উঠা বসা করেছে। তারা মুসলমান দাবি করেছিল ঠিক, কিন্তু তারা এভাবে মুসলমানদের বিরুদ্ধে অ্যাকশন নিয়ে ওই সময় মুসলমানদের মিছিলে তারা বাধা প্রদান করেছিল। কি বলেন, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এজন্য এই সময় চোখে দেখা, বলুন তো মুসলমান এই কোরআনের থেকে আমার ক্ষমতার দল বড় নাকি কোরআন বড়? জোরে বলেন মুসলমান, কোরআন বড় নাকি ক্ষমতা বড়? ইসলাম বড় নাকি কোন দল বড়? যদি তাই হয়, ইসলাম যদি বড় হয়, বলেন তো ইসলামের জন্য, কোরআনের জন্য কোন দলকে পরিত্যাগ করা জায়েজ আছে? কিন্তু কোন দলের জন্য এই ইসলাম এবং কোরআনকে পরিত্যাগ করা জায়েজ নাই, জায়েজ নাই। কি বলেন, ঠিক কিনা? এজন্য কবি একজন সুন্দর ভাষায় বলেছেন, হ্যাঁ, মুমিন হো या दुरंगी छोड़ दो, एक रंगी के हो जाओ, सरासर मोमे हो या संगे हो जाও। ও দুনিয়ার মুসলমান, তুমি দুই রং ছেড়ে দাও, দুইটি রং বর্জন করো, হয়তোবা মুসলমানের কাতারে চলে আসো, মুসলমানের সঙ্গে থাকো, কোরআনের পক্ষে থাকো, কোরআনের বিপক্ষে যাইও না। আর নয়তো তুমি একজন কাফের হয়ে যাও, মুসলমানের বিরুদ্ধে সর্বসময় অ্যাকশন নাও, দুইটা হইবা না। হাজবি কিয়া কাবা কা সিনান কিয়া গঙ্গা কা ভি, রাজি রহে রহমান ভি, রাজি রহে শয়তান ভি। বলেন তো একজন মুসলমান কখনো হজের মধ্যে যায়, কখনো জুমার নামাজে আগে যায়, আবার কখনো ওই হিন্দুদের সঙ্গে যায় স্নান করে। এমন মুসলমান, এমন নেতা আমাদের সমাজে আছে না নাই? জোরে বলেন না কেন, আছে না নাই? যখন মূর্তির সময় হয় তখন সেখানে যাইয়া মূর্তিকে বড় মনে করে, আর যখন ভোটের সময় হয় তখন একটা লম্বা টুপি পরে, সুন্দর একটা পাঞ্জাবি পরে, আর বলে আমি তো মুসলমান, আমার নাম তো আব্দুর রহিম, আমার বাবার নাম আব্দুর রহমান, আমি তো একজন মুসলমান, তোমরা আমাকে ভোট দাও, তোমাদের পক্ষে কাজ করব। কিন্তু যখন ভোটে হয়ে যায় ও মুসলমান, তখন ভারতের দালালি শুরু করে। বলেন তো এমন সমস্ত মুসলমান আমাদের সমাজে আছে না নাই? আছে না নাই? আছে। সম্মানিত হাজিরিন, এজন্য ও কওমি ওলামা পরিষদের বৈশিষ্ট্য হচ্ছে সারা জমিনে একমাত্র আল্লাহর জমিন, আল্লাহর কিতাব, আল্লাহর আইন চলবে, আল্লাহর কথোপকথন চলবে। তাছাড়া দুনিয়ার কোনো মানুষের ক্ষমতাকে আমরা ভয় করব না, তোমাদের আঙ্গুলগুলোকে আমরা ভয় করি না। বিগত সময়ে আমাদের গলাগুলো উঁচু ছিল, তোমরা যেই সময় ক্ষমতা ছিল আমরা সেই সময় কথাগুলো বলা বাদ দেই নাই। এখনো পর্যন্ত মুসলমান জেনে রেখো, ওই সমস্ত তাগুদের মতো যদি কোনো একটি দল তাগুদ আসে, মুসলমানের বিরুদ্ধে অ্যাকশন নেয়, মুসলমানের বিপক্ষে যায়, খোদার কসম করে বলি, তারা যেরকম বাংলাদেশ ছাড়তে, বাংলাদেশের ভারতে পালাইতে বাধ্য হয়েছে, এই সমস্ত দল যারা আসবে নাস্তিক মোরতাদের দল, এরা ভারত নয় পৃথিবীর কোনো দেশে তারা স্থান পাবে না। জোরে বলুন ঠিক কিনা? এই জন্য মুসলমান मर्द हक बातिल से हरगिज खौफ कहाँ सीखता नहीं, सर कटा सीखता है लेकिन सर झुका सीखता नहीं। মুসলমান তো তাদেরকে বলা হয় যারা নাকি গর্দানকে দেওয়া পছন্দ করে, খাটির মঞ্চে দাঁড়াইতে পছন্দ করে, এরপরও কাফের বিরুদ্ধে তাদের মাতাদের কাছে মাথা নিচু করাকে পছন্দ করে না। জোরে বলুন ঠিক কিনা? तौहीद की अमानत सीनों में है हमारा, आसान ही मिटाना नाम निशान हमारा।
ওই পাশের ক্যামেরা ভালো হয়েছে না তো, লাইটের আলো নাই যে অন্ধকার। ওই পাশ থেকে ওই পাশে ভালো হয়েছে।
तौहीद की अमानत सीनों में है हमारा, आसान ही मिटाना नाम निशान हमारा। যে একত্ববাদের শক্তিকে আমরা বুকে ধারণ করেছি, সেই একত্ববাদের শক্তি কোনো পরাজয় নাই, কোনো বাতিল ফেরকা নাই, কোনো ইহুদি খ্রিস্টান নাই, যারা নাকি আমাদের তৌহিদকে, আমাদের ইমানকে আমাদের কলব থেকে বাহির করতে পারে। কি বলেন ঠিক কিনা? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।